হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে এই যে দেখুন একটা পলিথিনের মধ্যে কিছু টুকরো কাপড় ছিল, এইগুলিকে ফেলে রেখেছি। তো এইগুলি দিয়ে একটি সুন্দর জিনিস তৈরি করে ফেলি, কারণ কি ফেলে রেখে আর কি কাজে আসবে, বরঞ্চ এগুলি দিয়ে এটা ব্যবহার করার মতো আরেকটি নতুন জিনিস তৈরি করে নিতে পারি। তো চলুন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই কাপড়গুলির আমার কোনো মাপের দরকার নেই, মানে ছোট বড় সব রকমই লাগবে। আর আজকের যে কাপড়গুলি এগুলি সবই ছোট, বড় কাপড় এখানে নেই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট টুকরো কাপড় এগুলি। এই যে অনেক দিন যাবত এগুলি আমি ঘরে ফেলে রেখেছি, এই যে সবই ছোট। তো এখন এই টুকরো কাপড়গুলি দিয়ে যেটা করব সেটা হলো সেলাই করে নিতে হবে এইভাবে। যেমন এই কাপড়টা নিলাম, তারপরে এই কাপড়টা নিলাম। তা আমি কি করব, এই কাপড় দুটোকে সেলাই করব। সেলাইটা কিভাবে করব সেটাই দেখাচ্ছি। এই যে মানে প্রথমে কাপড়টাকে সোজা এইভাবে রাখবো, তার উপরে উল্টো করে এই কাপড়টাকে এইভাবে রাখবো, এইভাবে রাখবো। এভাবে রেখে আমি এই কোণা থেকে এই কোণায় একটা সেলাই দিয়ে দিব। তারপরে এই বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিব। তখন আমার এই কাপড়টার ডিজাইনটা এরকম হবে। আমি আরেক পিস দেখাচ্ছি। এই যে এই কাপড়টা সোজা আর এই কাপড়টা উল্টো, আমি এরকম করে রাখবো, রেখে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এইভাবে একটা সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পর এই বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিব। দেওয়ার পর এই কাপড়টা ডিজাইনটা তখন এরকম হবে। মানে এই কাপড়গুলিকে আমি জয়েন দিব, কিন্তু জয়েনের যে ডিজাইনটা তখন এরকম হবে। এই সমস্ত কাপড়গুলি কিন্তু, এই টুকরো কাপড়গুলি কিন্তু একটার সাথে একটা জয়েন দিতে হবে, আর জয়েন দেওয়ার পর এরকম একটা ডিজাইন তৈরি হবে। তো চলুন এই কাপড়গুলি দিয়ে প্রথমে আগে জয়েন দিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এখানে সমস্ত টুকরো কাপড়গুলি দিয়ে আমি জয়েন দিয়ে এই যে দেখুন এরকম ডিজাইন করে নিয়েছি। যেহেতু কাপড়গুলি ছোট ছোট টুকরো কাপড়, তাই আমি ডিজাইনটা এরকম করতে হলো। এই যে দেখুন। তো এখন যেটা করব সেটা হলো, এখানে একটি পুরনো কাপড় নিয়েছি। এখানে একটি কাপড় না, এখানে 3-4 পিস কাপড়ের ভিতরে রয়েছে। এই যে দেখুন 3 পিস কাপড় আছে এর ভিতরে।
তারপর আমি সেলাই দিয়ে দিয়ে আটকিয়ে নিয়েছি, মানে কাপড়টাকে একটু মোটা করে নিয়েছি, 3 পিস কাপড় একসাথে করে নিয়ে। এই কাপড়টা চৌকো ছিল, তো চৌকোর মধ্যে আমি হালকা চারটে কোনা একটু রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তা আপনারা চাইলে এটা চৌকোর মধ্যেও করতে পারেন বা পুরো গোলাকারের মধ্যেও করতে পারেন। তো এখন যেটা করব সেটা হলো এই যে কাপড়গুলি মানে ডিজাইন করেছি এগুলিকে আমি এইভাবে বসাবো। আপনারা চাইলে যে কোনো এক সাইড থেকেও বসাতে পারেন, কিন্তু আমি মিডল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এরকম সোজা করে একটা রাখবো, তার উপরে আরেকটা কাপড় এরকম করে উল্টো করে রাখবো, রেখে সেলাই দিয়ে দিব, তারপরে এরকম সোজা করে দিব, তারপরে এরকম সেলাই দিয়ে তারপরে এরকম সোজা করে দিব। মানে এই নিচের কাপড়টাকে এইভাবে এই টুকরো কাপড়গুলি দিয়ে পুরো ভরাট করে নিতে হবে। এই যে বন্ধুরা, পরপর আমার কাপড়গুলি জয়েন দেওয়া হয়ে গেল। এখন যেটা করতে হবে, যেহেতু এগুলি টুকরো কাপড় তার মধ্যে আবার একসাথে গুটিয়ে রেখে দিয়েছিলাম, তাই এই কারণে একটু আয়রন করে নিতে হবে। আয়রন না হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তারপরও আমি একটু আয়রন করে দিচ্ছি। এই যে আয়রন এখানে করা হয়ে গেল। এখন এই যে চারপাশের যে বাড়তি কাপড়গুলি, এগুলিকে কেটে ফিনিশিং দিতে হবে। আর কাটার জন্য এভাবে উল্টিয়ে নিতে হবে, তাহলে কাটতে সুবিধা হবে।
এই যে বন্ধুরা, সাইডের কাপড়গুলি কেটে দেওয়ার পর এরকম ডিজাইনটা হয়েছে। এখন যেটা করতে হবে সেটা হলো এর চারপাশে ঘুরিয়ে একটা পাইপিং বসাতে হবে। পাইপিং তো বসাতেই হবে, কারণ কি এই যে দেখুন এই সাইডটা কিন্তু পুরো কাঁচা রয়েছে, এটাকে ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দেওয়ার জন্য আমি এখানে এই কাপড়টা নিয়ে নিলাম। এই যে এই কাপড়টার চওড়াটা 2 ইঞ্চি ছিল, কিন্তু আমি একটা সাইড এরকমভাবে মুড়িয়ে নিয়েছি, প্রথম থেকেই এরকমভাবে মুড়িয়ে সেলাই দিয়ে একটা সাইড ফিনিশিং করে নিয়েছি। আর এই একটা সাইড কিন্তু কাঁচা রয়েছে। তো যে সাইডটা কাঁচা রয়েছে সেই সাইডটাকেই আমি যখন আমি পাইপিংটা বসাবো তখন এইভাবে উল্টো দিকে করে নিব। নেওয়ার পর যে সাইডটা আমি মুড়িয়ে সেলাই দিয়ে রেখেছি এটাকে আমি এদিকে রাখবো, আর কাঁচা সাইডটাকে এইভাবে রাখবো। রেখে এভাবে সেলাই দিতে থাকবো। তারপর আমি সোজা দিকে ওদিকে নিয়ে নেব। এই যে বন্ধুরা, চারপাশে পাইপিংটা বসিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল আমার ব্যবহার করার জন্য একটি নতুন পাপোশ। কত সুন্দর লাগছে দেখুন। এই যে ডিজাইনটাকে আমি এইভাবে আড়াআড়ি করে ডিজাইনটা করাতে কিন্তু আরো জিনিসটা সুন্দর ফুটে উঠেছে। আমি আরো সহজভাবে হয়তো করতে পারতাম, কিন্তু এইভাবে এই ডিজাইনটা করা ভালো হয়েছে। যেটা হলো আরো সহজভাবে যেটা, সেটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টুকরো কাপড়গুলি, এগুলিকে যদি আমি নিয়ে এরকম মনে করেন এই কাপড়টা বসালাম, তার উপরে আরেকটা কাপড় এরকম সোজা বসিয়ে এখানটায় সেলাই দিয়ে দিতাম, তাহলে কিন্তু ডিজাইনটা এরকম হতো। এই যে এরকম হতো, এরকম হতো। তা আমার সেলাই করতে তখন কিন্তু খুবই সহজ হতো। পরপর একটার পর একটা এরকম ধরে ধরে বসিয়ে এরকম ভাবে আমি সেলাই করে চলে যেতে পারতাম। আর এইভাবে ডিজাইনটা করায় আমার একটু সময় বেশি লেগেছে, মানে কাপড়গুলি জয়েন দিতে সময়টা বেশি লেগেছে, কিন্তু তারপরেও জিনিসটা খুব সুন্দর হয়েছে।
তো আশা করি আজকের এই পাপোশটা আপনাদেরও ভালো লেগেছে, কারণ কি আমি ফেলে রেখেছিলাম সেই টুকরো কাপড়গুলি দিয়ে এত সুন্দর একটি পাপোশ তৈরি করে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।